মর্নিং সবাইকে। সকালবেলা মা রান্না করে দিয়েছিল, এখন আমি খুব প্লেন খাবার খাই, তাই ডাল আর আলুর তরকারি করে দিয়েছিল। খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে মেয়েকে টাটা করে আদর করে যেতে হচ্ছিল। প্রত্যেকবারের মতন মেয়েকে ছেড়ে যেতে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, সবার আগে নিজেকে সুস্থ হতে হবে। তাই মায়ের কাছে রেখে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আমি আর বর যাচ্ছিলাম, টোটো করে চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে দেখি সেদিন ছিল সোমবার, তাই প্রচুর বাবার ভক্তরা ছিল যারা যাচ্ছিল তারকেশ্বরে জল ঢালতে। একটু আগে পৌঁছে গেছিলাম, তাই টিকিট কেটে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। তারপরে সময় মতন ট্রেন চলে আসলো। ট্রেনে আজকে সিটও পেয়ে গেছিলাম। আজকে দেখি টিটি মহাশয় চলে এসেছে ট্রেনের ভেতরে এখানে টিকিট চেক করবার জন্য। আর প্রচুর মানুষকে সকাল সকাল একদম ধুয়ে দিয়ে গেল। যাই হোক, এসব উপভোগ করতে করতেই যাচ্ছিলাম শিয়ালদার উদ্দেশ্যে। আর এখানে আজকে কিনেছিলাম আমলকি, মশলা আমলকি আর প্লেন আমলকি, খেতে কিন্তু ভালোই লাগছিল। এবার নেমে পড়লাম শিয়ালদা স্টেশনে। আর প্রত্যেকবারের মতন সবার শিয়ালদা স্টেশনে নামা মানেই দৌড়াদৌড়ি লেগে যায় অন্য ট্রেন ধরবার জন্য। এখানে আমরা সাউথের ট্রেন ধরে চলে এসেছিলাম আমাদের গন্তব্যস্থলে। এখানে ওভারব্রিজ পার করতে করতেই না আমাদের পা একদম ব্যথা হয়ে যাচ্ছিলো। যাই হোক, এরপরে আমরা অটো ধরে চলে গেছিলাম রুবি হসপিটালে। এই হসপিটালে যেহেতু আমি চিকিৎসা করছি, সে কারণে এই হসপিটালে চলে আসলাম। বহু পরীক্ষা নিরীক্ষা আগের দিন দেখেছিলে দিয়েছিল, সেইগুলোই আজকে রিপোর্ট কালেক্ট করব আর ডাক্তারের কাছে দেখিয়ে নেব যে ডেট দেয় কি না। পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে আজকে আমরা ডেট পাই কি না। যাই হোক, যেতে যেতে আমাদের দুপুর হয়ে গেছিলো, তাই আমরা প্রথমেই ক্যান্টিনে গিয়ে এখানে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। বাড়ি থেকে মা আজকে খাবার পাঠিয়ে দিয়েছিল, তাই দুজনে মিলে সেই খাবারটাকেই খেয়ে নিলাম। তারপরে এখানে উঠে গেলাম ওপরে লিফটে করে। এখানে কালেক্ট করে নিলাম আমাদের রিপোর্টগুলো আর বসে থাকছিলাম এখানে। সেই কারণে খিদে পেয়ে গেছিলো। বিকেলবেলায় ডাক্তার আসার কথা ছিল, তাই খিদে পেয়েছিলো বলে বর এখানে একটু ম্যাগি আর একটা বিস্কিট নিয়ে এসেছিলো। এই যে আমাদের ডক্টরবাবু চলে আসলেন, ডক্টর দেবাঞ্জন ঘোষ। এই ডক্টরের কাছে আমি আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। ডক্টর দেখিয়ে তারপরে এখানে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে আসছিলাম। ভীষণ বৃষ্টি পড়ছিল, এই কারণে আমরা এখানে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর সেদিনকে আমাদের দুর্ভাগা এতটাই কপাল, কারণ এখানকার নিয়ম আছে যে এসে লাইন দিয়ে তারপরে অটো ধরতে হবে। আর ভেবেছিলাম বাসে করে যাব না, অটোতে করেই যাব। সেই কারণে লাইন দিয়ে রয়েছে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে। ইতিমধ্যে এখানে মিছিল বেরিয়েছিল, তাই সমস্ত রাস্তা সব দিক থেকে পুলিশেরা বন্ধ করে দেয়, যার জন্য আমাদের স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকাটা পুরো বেকার হয়ে যায়। এদিকে দেখো ওপর দিয়ে কি সুন্দর মেট্রো ট্রেন যাচ্ছিলো। সত্যি রাতের কলকাতা দেখার মতন, এটা আগেও শুনেছি আর নিজের চোখে দেখেও নিলাম। খুব কষ্ট করে আমরা শিয়ালদা স্টেশনে এসে পৌঁছেছি। এসে ভালো লাগছিল না বলে খেয়ে নিয়েছিলাম একটা চিপস, আর তার সাথে রাত্রে খাবার খেতে চলে গেছিলাম। এখানে নিয়েছিলাম ডাল মাখানা আর তার সাথে আমি রুটি খেয়েছিলাম, আর বর খেয়েছিল প্লেন নিরামিষ ভাত। খাওয়া দাওয়া করে তারপরে শিয়ালদা স্টেশনে উঠে আসলাম। স্টেশন থেকে একটু নেমে পেছন দিকে গিয়ে আমরা খেয়েছিলাম এক নম্বর কাউন্টারের দিকে। তারপরে শিয়ালদা স্টেশনে উঠে এসে বসে যাচ্ছিলাম ট্রেনের জন্য, কারণ নটার ট্রেন ধরবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু আমরা অটোতে করে আসতে পারিনি সেই কারণে লেট হয়ে যায়, আমরা সাড়ে এগারোটার ট্রেন ধরেছি।
এখানে দেখো ট্রেন ধরবার জন্য কত মানুষ এগিয়ে যাচ্ছে। ভেবেছিলাম অনেক রাত্রে ট্রেন, হয়তো বা ট্রেনটা ফাঁকা পাবো, কিন্তু এতটা ভিড় হয়েছিল ট্রেনে, তাই জেনারেল কামরায় উঠতে পারিনি, উঠেছিলাম আমরা রিজার্ভেশন কামরাতে। তো এখানে টিটি এসেছিলো এবং টিটির সাথে আমার বর কথা বলে নিয়েছিল, কোনো রকম প্রবলেম হয়নি। আমাদেরকে টিটি সিটও দিয়ে দিয়েছিল, সেই মতন আমরা সিটে উঠে যাচ্ছিলাম। আমি উঠেছিলাম একদম ওপরে, মানে ওই তিন নম্বর সিটে ওপরে শুয়েছিলাম। আর এখানে বর কিছুক্ষণ বসেছিল, তারপরে ও বসে থাকতে না পেরে ও শুয়ে পড়েছিল, কারণ টিটির সাথে আমাদের কথা হয়ে গেছিলো। আর বিনা ফাইনেই কিন্তু টিটি আমাদের এখানে সিট করে দিয়েছিলো, কারণ আমি অসুস্থ ছিলাম সেই কারণে। তো যাই হোক, দেখো রাত্রেবেলায় প্রত্যেকটা স্টেশন পেরিয়ে চলে আসছিলাম আমাদের বেথুয়া স্টেশনের উদ্দেশ্যে। আর রাত্রেবেলা একটা মানুষও নেই, ইভেন একটা পশু পাখিও নেই স্টেশনে, কারণ তখন অনেক রাত, প্রায় দুটো থেকে আড়াইটের মধ্যে বাজে। এটা হচ্ছে ধুবুলিয়া স্টেশন, এর একটা স্টেশন পরেই আমরা নামবো বেথুয়া স্টেশনে। এই দেখো ঢুকে পড়েছে বেথুয়া স্টেশনের ট্রেন। আর রাত্রেবেলা অনেক দিন পরে ট্রেনে উঠলাম, ভালো লাগছিল। ন্যাচারালি ট্রেনে খুব একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু অনেক রাত ছিল, একটু ফাঁকা ছিল, তাই ভালো লাগছিল। মনটা অতটা ভালো নেই, তার জন্য এইরকম পরিস্থিতি দেখে একটু ভালো লাগছিল। নেমে পড়লাম স্টেশনে। তখন বাজে তোমাদের ঘড়িতে দেখতেই পেলে ওই পৌনে তিনটে মতন। ভেবেছিলাম হয়তো বা টোটো পাবো না, কিন্তু আমাদের বেথুয়া স্টেশনে সবসময় সব কিছু পাওয়া যায়। বেরিয়ে এসে টোটো স্ট্যান্ডের দিকে এসে দেখছি তখন রাত্রেবেলা বেশ কয়েকটা টোটো রয়েছে, সেই কারণে আমরা টোটোতে উঠে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ভাবছিলাম কতক্ষণে মেয়েটাকে দেখবো। সেই সকালে বেরিয়েছি, আর পরিস্থিতির কারণে আমাদের বেজে গেছে আজকে রাত তিনটে। দেখো রাস্তাঘাটেরও এইরকম অবস্থা। এটা হচ্ছে বেথুয়াডহরি থানা, মানে নাকাশিপাড়া থানার পাশ দিয়ে আমাদের যেতে হয় বাজার পেরিয়ে। তো এখানে বাড়িতে চলে এসেছি, আর খুব তাড়াতাড়ি করে হেঁটে আসছিলাম, কারণ পাড়াতে তো কেউ ছিল না, অত রাতে কেই বা থাকবে। এখানে বাবাকে আগে থেকে ফোন করে দিয়েছিলাম, বাবা বোন সবাই চেতন ছিল। বোন এখানে গেটটা খুলে দিল, তারপরে গিয়ে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি ওই রাতেই। দেখো তিনটে বাজতে দু মিনিট বাকি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি।